এই যে আঙ্কেল, এই যে আঙ্কেল, এই আসুন।
জি,
এখানে গাড়ি রেখেছেন কেন?
সরি,
এখানে গাড়ি রেখেছেন কেন?
এখানে গাড়ি রাখা নিষেধ।
আমার বাবা বাইক নিয়ে বের হবে, আপনি গাড়িটা সরান।
ও আচ্ছা, আমি এই যে পাশের বাসায় এক আঙ্কেলকে নিতে আসছি, আঙ্কেল এক্ষুনি নেমে যাবে, নামলে আমি সরিয়ে ফেলি।
আপনাকে গাড়ি সরাতে বলছি না।
আচ্ছা, আমি গাড়ি সরায় ফেলবো তো, তোমার বাবা আসলে বাইক বের করবে যখন, তখন আমি গাড়ি সরায় ফেলবো। ওকে?
আপনি তো সোজা কথার মানুষ না, আপনি এত কথা বলেন কেন? আমার মা যদি এখানে থাকতো আপনার টেংরি ভেঙে ফেলতো।
কি করবে?
টেংরি ভেঙে ফেলতো।
তোমার আম্মু টেংরি ভেঙে ফেলবে? কি নাম তোমার?
এসব
বিশাল। ঠিক আছে, তোমার আম্মুকে আমি রিকোয়েস্ট করবো যেন আমার টেংরি না ভাঙে। ওকে? হ্যাঁ, এখন তুমি ভিতরে যাও, ঠিক আছে? গাড়ি সরাবো পরে।
আপনি তো এখনো আমার কথা শুনতেছেন না, আমি আপনার টেংরি ভাঙতেছি।
কি বাচ্চা রে বাবা। ও সরি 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 সরি, আমি আমি সরাচ্ছি গাড়ি, সরি সরি, ওয়েট,
গাড়ি ছাড়।
আরে বাবা, কি হয়েছে? তুমি আঙ্কেল এমন করছো কেন?
it's okay, just
বাবু, তুমি আবার এরকম করছো? তোমাকে সবাই দুষ্টু ছেলে ডাকতে। হুম, সরি বলো আঙ্কেল।
Vishal, ঠিক আছে, I am sorry, আমি আর কখনো তোমাদের বাসার সামনে গাড়ি রাখবো না। ওকে?
আমি ওকে কাপড় চেঞ্জ করে নিয়ে আসি।
কি সুন্দর পরিবার আপনার, Lucky guy.
Thanks
Good luck.
Mister Shahed.
আপনি আমার নাম জানেন কি করে?
আমি আপনাকে খুব ভালো করেই চিনি, আর আপনার নামটাও আমার জানা।
আমাদের কি কখনো পরিচয় হয়েছিল আগে?
না, আপনার সাথে আমার কখনো পরিচয় হয়নি, তবে আমার পরমা সুন্দরীর সাথে আপনার পরিচয় ছিল, আর তার থ্রুতে আমি আপনাকে চিনি।
মানে?
মিস্টার সাহেদ, আপনি আমি আমরা দুজনেই ম্যাচিউরড। আমার মনে হয় না যে এই ব্যাপারটা ব্যাখ্যা করার প্রয়োজন আছে। তবে আমার খুব ইচ্ছা ছিল যে কখনো আপনার সাথে যেন আমার একবার হলেও দেখা হয়, যে কোন মানুষটার জন্য আমার পরমা সুন্দরী এত সাফার করেছে। আপনাকে যেন একবার হলেও আমি আস্ক করতে পারি যে আপনি কেন নিরুকে ছেড়ে চলে গিয়েছিলেন। তবে আজকে আর ওটার আনসার দরকার নেই আমার। Thank you so much
কেন?
আমার সংসারটা না ভাঙার জন্য। আপনাকে দেখার পর আমি ভয় পেয়ে গেছিলাম যে আপনাকে দেখে নিতু কি রিয়েক্ট করবে, বা আপনি বা এমন কোনো কিছু বলে ফেলেন কিনা যে আমার সংসারটা নতুন কোনো ঝামেলার তৈরি হয়। কিন্তু আপনারা দুজনেই ব্যাপারটা তো সুন্দর করে হ্যান্ডেল করে নিলেন যে মনে হয়নি যে আপনাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল। নিতুর সাথে আমার বিয়ে হওয়ার পর ওকে নর্মাল করতে আমার যথেষ্ট বেগ পেতে হয়েছে, যথেষ্ট সময় লেগেছে। রাতের পর রাত ঋতু আপনার জন্য কান্না করতো। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আমি নিতুকে আদৌ ঠিক করতে পারবো কিনা। অনেক সময় লেগেছে, অনেক সময়ের পর আমি আমার এই সংসারটা গুছিয়েছি।
মিস্টার
আজাদ।
আজাদ, দেখুন, একটা পুরনো সম্পর্কর সাথে একটা গোছানো সম্পর্ক, একটা গোছানো সংসার অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এই কথাটা যেমন আমি বলছি, এই কথাটা হয়তো বা আপনার ওয়াইফ বলেছে। খুব সুন্দর একটা সংসার আপনার। নিজের সংসারের যত্ন নেবেন, নিজের পরমা সুন্দরের যত্ন নেবেন। আসে, আর কখনো দেখা হবে না।
ভালো থাকবেন।